এডমিশন টেস্টের ক্ষেত্রে পড়াশোনার ধরনটা আমাদের টোটালি আলাদা, ঠিক আছে? বইয়ের টপিকগুলোর সাথে আমরা আগে থেকে পরিচিত, যেহেতু ওইগুলো আমরা পড়ে ফেলেছি। তো যেহেতু আমরা ওই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটা আইডিয়া আছে, তো আমাদের প্রথমত জানা উচিত যে আসলে বইয়ের কোন জায়গায় কোশ্চেন আসে, কোন ক্যাটাগরির কোশ্চেনগুলো আসে, এটা সম্পর্কে আগে আমাদের আইডিয়া নেওয়া উচিত। ঠিক,
এ সেট হয়, এ সেটে দেওয়া সদস্য সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা বলতে পারি নাম্বার অফ এ সমান সমান হচ্ছে কি থ্রি। লিখছে প্রকৃত উপসেট কতটি?
তাহলে এখান থেকে আমরা কত পাইছিলাম? এখান থেকে আমরা পাইছিলাম যে A minus one by A is equal to four আমরা পাইছিলাম, ঠিক আছে? তো এখন আমাকে বলছে,
এখন এটা সঠিক, কিন্তু আমরা সঠিক হইলে সঠিক ধরে নিব, বিষয়টা এরকম না। কিভাবে সঠিক হলো সেটা আমি আগে জানবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ ডিপ্লোমা শিক্ষার্থীদের নিয়ে কাজ করা প্ল্যাটফর্ম,
papel edu care শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবার SSC পরীক্ষা দিয়েছো, আশা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করো। এই ভালো রেজাল্টের সাথে সাথে আরেকটা কিন্তু আমাদের ভর্তি জোশ হয়ে যায়। সরকারি বা গভর্নমেন্ট পলিটেকনিক্যালি ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু আগে পয়েন্টের ব্যবস্থা ছিল, কিন্তু এখন ভর্তি পরীক্ষা দিয়ে তোমাকে চান্স পেতে হবে।
যেহেতু এই ভর্তি পরীক্ষাটি তোমাদের জন্য একটি নতুন ব্যবস্থা, সেক্ষেত্রে এই ভর্তি পরীক্ষাটি কিভাবে হবে এবং ভর্তি পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন বা কোন ধরনের টপিক থেকে পড়াশোনা করলে তোমাদের পরীক্ষায় কমন আসবে বা কোন টপিকগুলো পড়লে তোমাদের পরীক্ষাটা সহজ থেকে সহজতর হবে, এই বিষয়ে papel edu care তোমাদের জন্য একটি বিশেষ কোর্স লঞ্চ করেছে, পলিটেকনিক অ্যাডমিশন কেয়ার।
সেই পলিটেকনিক এডমিশন কেয়ার যারা যুক্ত হবে আমাদের সাথে, তারা কি কি বিষয়ে কি কি ফেসিলিটি পাবে সেটা,
এখানে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক থেকে কমন উপযোগী এমসিকিউ গুলা পাবে এবং সেই এমসিকিউ এর অ্যান্সারগুলো সহ ব্যাখ্যা দেওয়া থাকবে। সেই সাথে কোর্সটিতে আরো থাকছে প্রত্যেকটা টপিকের উপর স্মার্ট রেকর্ডেড ভিডিও, সাথে প্রতিটি টপিকে জুম লাইভের মাধ্যমে live interaction class.
And then হচ্ছে তোমাদের সকলের জন্য, যেহেতু আমাদের ভর্তি পরীক্ষায় আমরা যদি সফল হতে চাই, আমাদের এমসিকিউ কিভাবে দ্রুত আনসার করা যায় এটার একটা প্র্যাকটিস বা চর্চা থাকতে হবে। সেই চর্চাটা আমরা যাতে অর্জন করতে পারি সেই জন্য তোমাদের সকলের জন্য একটা মডেল টেস্টের ব্যবস্থা, অর্থাৎ সপ্তাহে ছয় দিনই ক্লাস হবে এবং একটা দিন হবে প্রবলেম সলভিং ক্লাস, ঠিক আছে? তো এই যে সপ্তাহে যে ছয় দিন তোমাদের ক্লাস হচ্ছে, ক্লাসের পরবর্তীতে তোমার বিশ মার্কসের একটা মডেল টেস্ট কিন্তু প্রতি ক্লাসের শেষে পরীক্ষাটা হবে, মক টেস্ট হবে এবং হচ্ছে হ্যান্ড নোটস তুমি প্রোভাইড করা হবে। অর্থাৎ আমরা যে লেকচারের উপর বা যে বিষয়ের উপর আমরা লেকচার দিব সেই লেকচারের উপর তোমার একটা হ্যান্ড নোট প্রোভাইড, তোমাকে একটা হ্যান্ড নোট প্রোভাইড করা হবে এবং পাশাপাশি এক্সারসাইজ শিটও তোমাকে প্রোভাইড করা হবে। সো এই সকল বিষয়
তাহলে তুমি তোমার এই ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে সহজ থেকে সহজতর এবং তোমার পলিটেকনিকের চান্স নিশ্চিত করার জন্য এখনই আমাদের papel edu care কর্তৃক পরিচালিত পলিটেকনিক অ্যাডমিশন কেয়ার কোর্সে ভর্তি হয়ে যাও।
আপনি ভালো কিছু করতে চাইলে লাইভ ক্লাস করতে হবে, যেটা একমাত্র papel edu care আপনাকে প্রতিদিন লাইভ ক্লাস, এই যে জুম লাইভ ক্লাস করার যে অপরচুনিটিটা আছে এটা দিয়ে থাকে। এবং কোনো শিক্ষার্থী কোনো কারণে যদি লাইভ ক্লাসটা না করতে পারে, পরবর্তীতে যাতে সেই ক্লাসটা দেখতে পারে সেই জন্য আমরা আপনাদেরকে রেকর্ড ক্লাসটাও সাথে সাথে দিয়ে দিব। সর্বশেষ কিন্তু একটা কথা বলে দিলাম যে আপনাদের পরীক্ষার আগে কিন্তু আমরা একটা শর্ট সাজেশন দিব, ঠিক আছে, যেখান থেকে আপনি খুব ইজিলি পরীক্ষার মধ্যে ওই সাজেশন থেকে কমন পাবেন এবং সেখান থেকে আপনি খুব ইজিলি আপনার ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ আপনি ডিপ্লোমাতে চান্স পাবেন।